নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সিম দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি, যেটা গরম ডাল ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সিম। তারপর সিমগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এরপর গ্যাস অন করে কড়াইয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল, ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি 4-5 কোয়া রসুন কুচি, এর সঙ্গে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন কুচি আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টুকরো করা আলু। তারপর একটুখানি নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেব টুকরো করে কেটে রাখা সিম। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর আবার একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর আবার একবার নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। আমি এখানে ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো 1 মিনিট। 1 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কি না। সিম আলু দুটোই কিন্তু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিচ্ছি 1 চামচ গোটা পোস্ত। তারপর মিডিয়াম আঁচে মিনিট 2 সময় ধরে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নিতে হবে। এই দেখুন, শিম ভাজি আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ডাল ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আর এভাবে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শিম ভাজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।